2025 সাল প্রতি বছরের মতোই এই বছরেও একাধিক নতুনের আগমন ঘটেছে, কিন্তু তার থেকেও বেশি ভারী হয়েছে আমাদের মন। কারণ এই বছরেই আমরা হারিয়েছি এমন কিছু তারকাকে যাদের মৃত্যু ছিল কারোর কাছে অপ্রত্যাশিত, আবার কারোর বা বার্ধক্যজনিত। বলিউড থেকে টলিউড কাউকে হারিয়েছে নিভৃতে, আবার কারোর মৃত্যুতে কেঁদেছে গোটা দেশ। আজকের ভিডিওতে আমরা শ্রদ্ধা জানাবো সেই সব তারকাদের যারা 2025 সালে আমাদের ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে। শুরুতেই আসি এমন এক মৃত্যু সংবাদে যা বিশ্বাস করতে কষ্ট হয়েছিল গোটা প্রজন্মের। মাত্র 42 বছর বয়সে থমকে গেল কাটা লাগা গার্ল শেফালি জারিওয়ালার জীবন। 2002 সালে সেই নীল ফিতে বাঁধা চুল আর ট্যাটু, রীতিমতো ঝড় তুলেছিলেন তিনি। কিন্তু 28শে জুন মধ্যরাতে সব শেষ। শোনা যায় তিনি নাকি অ্যান্টি এজিং বা বয়স ধরে রাখার চিকিৎসা করাচ্ছিলেন, আর তার ফলে হৃদযন্ত্র বিকল হয়ে তার এই আকস্মিক মৃত্যু। গ্ল্যামার দুনিয়ার এই নির্মম সত্য মেনে নিতে পারেননি অনেকেই। শেফালির মতোই আরও এক বড় ধাক্কা ছিল গায়ক জুবিন গার্গের মৃত্যু। ইয়া আলী খ্যাত এই গায়ক শুধু শিল্পী ছিলেন না, ছিলেন অসমের আবেগ। খ্যাতির শিখরে থেকেও মুম্বাই ছেড়ে নিজের মাটি অসমে ফিরে গিয়েছিলেন তিনি। কিন্তু চলতি বছরের 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে ঘটে সেই মর্মান্তিক ঘটনা। দেহ যখন রাজ্যে ফিরল তখন গোটা অসম রাস্তায় নেমে এসেছিল। ঘরের ছেলের এই অকাল প্রয়াণ মেনে নিতে পারেনি কেউ। তার মৃত্যু নিয়ে এখনো চলছে তদন্ত। গ্রেফতার হয়েছেন একাধিক ব্যক্তি। বছরের একদম শেষে 24শে নভেম্বর বলিউড হারালো তার হি ম্যানকে। পাড়ি দিলেন কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র। লুধিয়ানা থেকে মুম্বাই এসে নিজের জায়গা তৈরি করা সহজ ছিল না। 300টিরও বেশি সিনেমায় অভিনয় করা এই মানুষটি শেষ কয়েক মাস হাসপাতালের বিছানায় লড়াই করছিলেন। ভেন্টিলেশনে থাকার খবর অস্বীকার করা হলেও শেষ রক্ষা হয়নি। বাড়ি ফেরার সপ্তাহখানেকের মধ্যেই তিনি চলে গেলেন। তবে তার অভিনীত শেষ ছবি 21 2026-এর শুরুতে মুক্তি পাবে, যা হয়ে থাকবে তার শেষ স্মৃতি। গ্ল্যামারের আড়ালে লুকিয়ে থাকে একাকিত্ব। তার করুণ উদাহরণ অভিনেতা মুকুল দেব এবং বাংলার নায়ক জয় বন্দ্যোপাধ্যায়। সুস্মিতা সেনের বিপরীতে ডেবিউ করা মুকুল দেব মাত্র 54 বছর বয়সে মারা গেলেন মে মাসে। ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ, স্ত্রী কন্যার দূরে চলে যাওয়া এবং একাকিত্ব তাকে ঠেলে দিয়েছিল মদ্যপানের দিকে। একই পরিণতি হয়েছিল বাংলার একসময়ের হার্টথ্রব জয় বন্দ্যোপাধ্যায়েরও। 25শে অগস্ট 62 বছর বয়সে তিনিও প্রয়াত হন।
একসময় দাপুটে নায়ক শেষ জীবনটা কাটিয়েছেন প্রচারের আলোর বাইরে, এক রাশ অভিমান নিয়ে। আমাদের ছেড়ে গেছেন কমেডি কিং গোবর্ধন আসরানি এবং মহাভারতের কর্ণখ্যাত পঙ্কজ ধীর। 84 বছর বয়সে অক্টোবরে প্রয়াত হন আসরানি। শোলের সেই বিখ্যাত জেলার চরিত্রটি আজও অমর। তিনি চেয়েছিলেন নীরবে চলে যেতে, তাই শেষকৃত্যের পরেই তার পরিবার মৃত্যুর খবর প্রকাশ করে। অন্যদিকে 15ই অক্টোবর চলে গেলেন পঙ্কজ ধীর। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই করে সেরে উঠলেও শেষমেশ 68 বছর বয়সে হার মানতে হলো তাকে। বাঙালি হারিয়েছে তার গানের জাদুকর প্রতুল মুখোপাধ্যায়কে। আমি বাংলায় গান গাই, যার গানে গর্জে উঠত মানুষ, সেই মানুষটি 15ই ফেব্রুয়ারি 83 বছর বয়সে চলে গেলেন। গান গাইতেন কোনো যন্ত্র ছাড়া, শুধু বুক বাজিয়ে বা তুড়ি মেরে। অন্যদিকে 7ই ফেব্রুয়ারি আমরা হারিয়েছি অভিনেতা কল্যাণ চট্টোপাধ্যায়কে। কাহানি থেকে এক আকাশের নিচে পার্শ্ব চরিত্রে তিনি ছিলেন অনবদ্য। 400টিরও বেশি ছবিতে অভিনয় করলেও প্রধান চরিত্রে সুযোগ না পাওয়ার এক গোপন আক্ষেপ নিয়েই চলে গেলেন তিনি। এরা আজ সশরীরে নেই, কিন্তু তাদের কাজ, তাদের শিল্প থেকে যাবে আমাদের মনের মণিকোঠায়। 2025 সালে এই নক্ষত্র পতন অপূরণীয়। বন্ধুরা, এই তারকাদের মধ্যে কার মৃত্যু আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে? কমেন্টে অবশ্যই জানান। আর বিনোদন জগতের সব খবর পেতে StarBuzz Bangla পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।